অষ্টাদশ লোকসভা দ্বিতীয় দফা নির্বাচন কালিয়াগঞ্জ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মহেন্দ্রগঞ্জ এলাকায় তেরাশি নম্বর এবং চুরাশি নম্বর বুথে। এখানেই ভোট দেবেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সীর স্ত্রী দীপা দাসমুন্সী। কিন্তু শুরুতেই এমন যেন একটা ছন্দপতন। প্রথমত তেরাশি নম্বর বুথে দুটো ইভিএম খারাপ হয়ে গেছে। তেরাশি নম্বর বুথে দুটো ইভিএম এই মুহূর্তে খারাপ হয়ে গেছে, কিন্তু নির্বাচন কমিশন থেকে লোক এসছেন, তারা ইভিএম ঠিক করছেন। এবং দ্বিতীয় কথা সব থেকে উল্লেখযোগ্য যেটা, এবারকার ভোট ঠিক এই দিনে এক বছর আগে মৃত্যুঞ্জয় হত্যা হয়েছিল। মৃত্যুঞ্জয়ের পরিবার থেকে অভিযোগ এসেছিল যে পুলিশের গুলিতে বেঘরে প্রাণ হারিয়েছিল মৃত্যুঞ্জয়। আজ কালিয়াগঞ্জের মানুষ, বিজেপি বলছে যে আজ কালিয়াগঞ্জের মানুষ ভোট দেবে সেই মৃত্যুঞ্জয়ের ওই মৃত্যুকে উৎসর্গ করে তার বিচারের দাবিতে। এখনো পর্যন্ত ভোট এখনো শুরু হয়নি, কিন্তু তার মধ্যে আপনারা বাইরে দেখতে পাবেন যে বিশাল লাইন এখানে দাঁড়িয়ে গেছে, বিশাল লাইন এখানে দাঁড়িয়ে গেছে। কেননা তাপপ্রবাহের থেকে বাঁচতে এখন প্রত্যেকে চেষ্টা করছেন যত তাড়াতাড়ি পারা যায় ভোট দিয়ে নিজেদের জনমত প্রকাশ করতে। উত্তরবঙ্গ সংবাদ থেকে অনির্বাণ চক্রবর্তী।